আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমরা বর্তমানে কয়েকদিন আগে কসবা কাজ হয়ে যাইছি নয়নপুর। তো আজকে আমরা বর্তমানে যেখানে আছি সেই জায়গার নাম হচ্ছে আপনার দরখার ইউনিয়ন আর মাতামাটা গ্রাম দিঘিরপাড়। তো আজকে আমরা ডিজাইনের কাজ চলতেছে ছাদের উপরে। তো আমার পাশে আছেন ইমরান ভাই, দেখেন খুব পরিশ্রম করতেছেন উনি। উনি আবার বিল্ডিং রাইখা কাজ করেন, মানে কন্ট্রাক্টারি করেন, আবার মিস্ত্রিও করেন, ঠিক আছে। ওই যে আমার এমদুল ভাই, আমরা গ্রামের এই যে আমার গ্রামের মিস্ত্রি, মানে আমার এমদুল ভাই, উনি আমাকে ফোন দিয়ে এখানে আসছেন যে রুবেল ভাই, Sk Rubel, তুমি আমাদের পাশে আসো, তো আমরা কিন্তু ভিডিও করব, ঠিক আছে?
মিস্ত্রি।
আমরা কাজ করব তোমার ভিডিওতে, তুমি ভিডিও করবে আর তোমার পেজে ছাড়বে, ঠিক আছে? তো আজকে আসলাম, অনেকদিন পর এখানে আসলাম। তো খুব ভালো লাগে গ্রামের মানুষের সাথে কাজ করতে। খুব পরিশ্রম করতেছি আমরা, তো আমাদের জন্য দোয়া করবেন।
অতিরিক্ত।
তো আজকে কিন্তু অতিরিক্ত তাপমাত্রা কিন্তু অনেক, তো 35 ডিগ্রি।
35 ডিগ্রি।
তো ইমরান ভাই কিছু কথা কইতেছেন, ঠিক আছে ভাই, কেমন লাগতেছে ভাই আজকে কাজটা?
অনেক ভালো।
তো ভাই এই মানুষের
সবাই আমাদের ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে like, comment, share করবেন আর কি। আমরা নতুন নতুন আপডেট দিব, শুরু করছি আর কি।
ইনশাল্লাহ আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব, ঠিক আছে? তো আজকে হচ্ছে ডিজাইনের কাজ দেখাইতেছি আপনাদের, কালকে থেকে আবার ডিজাইনের কাজ, ঠিক আছে ভাই? তো আজকের ভিডিও এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমার পেজটি সবাই একটু ফলো দিবেন, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।